না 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 না। বন্ধু তুমি আইবানি বলে আমি ঘর বাঁধিলাম নদীর কূলে, বন্ধু আইলা আইলা না রে। আবেদন পাঠিলাম তোর করণে বন্ধু। আমি ঘর বাঁধিলাম তোর কূলে বন্ধু। আহ পো বি টা পবিটা মোস্টার ময়কর মো দন্ত সয় টয়াকারে টা বসি নর।
কবিতা মোস্টার। আর প্রথম প্রথম একটু আঁকা ঝাঁকা শিখছি তো, কার্টুন একটু ভুল হবে। আচ্ছা, আর এই বাঁশটা হলো খা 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 ব্যবস্থা, ক্ষয়ে আকারের খা, খা ব্যবস্থা মানে কি? খা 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 ব্যবস্থা, খা ব্যবস্থা। আর এই ব্যক্তিটা হইল ভবিষ্যৎ মিয়া, ভ ভবি মিয়া, ভবি মিয়া, ভবি মিয়া। আচ্ছা, এটা হইল না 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 না, এটা হলো ভবিষ্যতের প্রেতাত্মা। ভো পি পাশে পি, ভবিষ্যতের। আমি তো আবার একটু বাংলা কম জানি। ভবিষ্যতের হ্যাঁ, বানানটা দেখেন ঠিক হয়েছে কিনা। ভবিষ্যতের ও ভবিষ্যতের প্রেত আত্মা। এটা একটা কালা করে দেখ, এটা বোঝা যাবে না, এটা কালা কালা কালু। পোশাকটাকে একটু রঙিন করে দিই। আহ লাল, পোশাকটাকে একটু লাল করে দিই। যা। আর তোর লুঙ্গিটার একটু কালা করে দিতাম না, সাদা রাখবো, রং করি। যা, ওয়াটার কালার দিয়া কইটা দিই, হালকা নীল দিয়া কইরা দিই। যা মা, বাজে কাগজ একটা, বাজে কাগজ, বাজে কাগজ।
ভবিষ্যতের পয়কারের প্যাত প্যাত সরেয়াক আ প্যাত আত্মা। বানান ভুলাই হোক, পাবলিক বুঝা নিবেন। আচ্ছা, এটার একটু কালা কইরা দিই। এই নড়িটা সাইজ মতো জায়গা বসাইতে হবে। মস্টার। হ্যাঁ, দা হ্যাঁ। ও জীবন জীবন রে, ছাড়িয়া নাও যাও মোরে, জীবন চইলা গেলে আদর করবে কে আমারে। ও জীবন জীবন রে, ছাড়িয়া নাও যাও মোরে, এই জীবন চলিয়া গেলে আদর করবে কে আমারে রে। বাঁশের সিপায় ফাঁকা যেমন রে, ওইরা মগা কান্দে রে। আ আ এই একটা কার্টুন আঁকলাম। আহ, তাই আজকে আর ভালো লাগে না। কার ফাটে ফাটুক, কথাই তো কইতে পারি না রে বাবা, বুকটা ব্যথা করে রে।